যমুনায় জরুরি পে স্কেল বৈঠক, প্রধান উপদেষ্টার বিশেষ নির্দেশ। দর্শক আসসালামু আলাইকুম, স্বাগতম আজকের প্রধান সংবাদে। আজ বিকেলেই যমুনা বাসভবনে ডাকা হয়েছে জরুরি পে স্কেল বৈঠক। প্রধান উপদেষ্টার সরাসরি নির্দেশে অর্থ উপদেষ্টা, জনপ্রশাসন উপদেষ্টা এবং পে কমিশনের শীর্ষ কর্মকর্তারা এই বৈঠকে অংশ নিচ্ছেন। এটি শুধু সাধারণ বৈঠক নয়, এটি হতে পারে নতুন পে স্কেলের চূড়ান্তের সবচেয়ে গুরুত্বপূর্ণ মাইলফলক। চলুন বিস্তারিত জানাই। আজ দুপুর 2টা 45 মিনিটে যমুনা থেকে জরুরি নোটিশ জারি করা হয়। সেখানে বলা হয়, আজ বিকেলেই পে স্কেল নিয়ে পূর্ণাঙ্গ বৈঠক অনুষ্ঠিত হবে। এই ঘোষণা আসার পরপরই সরকারের উচ্চ পর্যায়ের চাঞ্চল্য সৃষ্টি হয়। পে কমিশনের সদস্যরা তাৎক্ষণিকভাবে যমুনার উদ্দেশ্যে রওনা হয়েছেন। দর্শক, প্রশ্ন হচ্ছে, হঠাৎ এমন জরুরি বৈঠক কেন? তথ্য অনুযায়ী পাঁচটি বড় কারণ রয়েছে। প্রথমত, কর্মচারীদের আন্দোলন ও অসন্তোষ। দেশের বিভিন্ন দপ্তর বেতন কাঠামো নিয়ে জোরালো দাবি উঠেছিল। দ্বিতীয়ত, বাজার দরের লাগাম ছাড়া মূল্যস্ফীতির চাপে কর্মচারীদের জীবনযাত্রা চরম সংকটে পড়েছে। তৃতীয়ত, পে কমিশনের নতুন রিপোর্ট প্রস্তুত। গত সপ্তাহে কমিশন পূর্ণাঙ্গ খসড়া জমা দেয়। চতুর্থত, বাজেট পুনর্নির্ধারণের প্রয়োজন। নতুন পে স্কেল কার্যকর করতে অর্থ মন্ত্রণালয়কে বড় বরাদ্দ তৈরি করতে হবে। পঞ্চমত, জাতীয় প্রশাসনিক কাঠামোতে দীর্ঘদিনের বৈষম্য দূর করা জরুরি হয়ে পড়েছে। আজ যমুনার বৈঠকে উপস্থিত হচ্ছেন প্রধান উপদেষ্টা, অর্থ উপদেষ্টা, জনপ্রশাসন উপদেষ্টা, পে কমিশনের চেয়ারম্যান, খসড়া কমিটির সদস্য, অর্থ সচিব, জনপ্রশাসন সচিব, প্রশাসনিক বিশেষজ্ঞরা। এই টিমই নতুন বেতন কাঠামোর চূড়ান্ত সিদ্ধান্ত গ্রহণ করবে। এবার আসি সবচেয়ে আলোচিত অংশ, চলমান খসড়ায় কি রয়েছে। বেসিক বেতন পুনর্গঠন, নিম্ন গ্রেড 50 থেকে 70%, মধ্য গ্রেড 60 থেকে 90%, উচ্চ গ্রেড 30 থেকে 50% এর সমন্বয় প্রস্তাব। গ্রেড সংখ্যা হ্রাস, 20 গ্রেড কমিয়ে 17 বা 15 গ্রেড করার আলোচনা আছে। ভাতা কাঠামোয় বড় পরিবর্তন, পরিবহন ভাতা, চিকিৎসা ভাতা, বাড়ি ভাতা সবগুলোতে নতুন প্রস্তাব যুক্ত হচ্ছে। পেনশন সুবিধায় নতুন ফর্মুলা, অবসরের পর কর্মচারীদের নিরাপত্তা নিশ্চিত করতে পেনশন ব্যবস্থা আধুনিক করার পরিকল্পনা রয়েছে। নিম্ন গ্রেডে বিশেষ আর্থিক সুবিধা, যারা কম বেতন পান তাদের জন্য অতিরিক্ত সহায়তা ভাতার সুপারিশ আছে। মহার্ঘ ভাতার পে স্কেল সবচেয়ে বড় আলোচনার বিষয়। সূত্র জানাচ্ছে, 20% থেকে 30% করার সুপারিশ রয়েছে। মূল্যস্ফীতির সঙ্গে সামঞ্জস্য রেখে স্বয়ংক্রিয় সমন্বয় ব্যবস্থাও চালু হতে পারে। নিম্ন গ্রেড অতিরিক্ত 5 থেকে 7% ভাতা যুক্ত হতে পারে। অর্থনীতিবিদদের মতে, মহার্ঘ ভাতা নতুন পে স্কেল ভারসাম্য আনার সবচেয়ে কার্যকর উপায়। পে কমিশনের যে বিশাল রিপোর্ট জমা দিয়েছে সেখানে রয়েছে প্রশাসনিক ব্যয়ের বিশ্লেষণ, মূল্যস্ফীতির ইন্ডেক্স, অন্যান্য দেশের পে স্কেলের তুলনা, সরকারি কর্মচারীদের মতামত, গ্রেড ভিত্তিক জীবনযাত্রার ব্যয়, পুরনো পে স্কেলের সীমাবদ্ধতা। কমিশন বলেছে, বর্তমান বেতন কাঠামো বাস্তবসম্মত নয়, অতি সত্বর নতুন পে স্কেল কার্যকর করা জরুরি। দর্শক, এখন আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশে। আজ যমুনায় কি কি সিদ্ধান্ত নেওয়া হতে পারে? এক, বেসিক বেতন বৃদ্ধি চূড়ান্ত, বিভিন্ন গ্রেড কত শতাংশ বাড়বে আজ ফাইনাল হতে পারে। দুই, ভাতা কাঠামোর অনুমোদন, পরিবহন, চিকিৎসা, বাড়ি ভাতায় বড় পরিবর্তন আসবে বলে ধারণা। তিন, গ্যাজেট প্রকাশের সময় নির্ধারণ, এটাই সবার সবচেয়ে বড় প্রশ্ন, কবে গ্যাজেট? আজকের বৈঠকে সময়সীমা ঘোষিত হতে পারে। 4 গ্রেড পুনর্গঠন, 20 গ্রেড কমিয়ে 17 বা 15 গ্রেড আনতে ফাইনাল আলোচনা হবে। নিম্ন আয়ের কর্মীদের বাড়তি সহায়তা, বিশেষ সহায়তা ভাতা পাশ হওয়ার সম্ভাবনা বেশি। দেশ জুড়ে এখন সরকারি কর্মচারীদের চোখ যমুনার দিকে। অনেকে বলেছেন বেতন বাড়ানো ছাড়া আর কোনো পথ নেই, বর্তমান বাজার দর বেতন মানা সম্ভব নয়। আজকের মিটিংই গেজেট প্রকাশের পথ খুলে দেবে। বিভিন্ন দপ্তরে আমরা যে প্রতিক্রিয়া পেয়েছি, কর্মচারীরা নতুন স্কেলের অপেক্ষায় অত্যন্ত আশাবাদী। বেতন বাড়লে সরকারের অতিরিক্ত ব্যয় হবে কয়েক হাজার কোটি টাকা। এটি সামাল দিতে সবচেয়ে বেশি চাপ অর্থ মন্ত্রণালয়ের উপর। তাদের মোট চ্যালেঞ্জ বাজেট ঘাটতি কমানো, বৈদেশিক ঋণ সামলানো, উন্নয়ন বাজেট বজায় রাখা। তবে বিশেষজ্ঞদের মতে যদি সঠিক পরিকল্পনা নেওয়া যায় নতুন পে স্কেল দেওয়া সম্ভব। দর্শক, এটি সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন, যদি আজ খসড়া অনুমোদন হয় তাহলে গেজেট প্রকাশ হতে পারে আগামী 10 থেকে 21 দিনের মধ্যে অথবা আগামী মাসের প্রথম সপ্তাহে। সুতরাং আজকের বৈঠক ডেডলাইন ঠিক করবে। নতুন পে স্কেল কার্যকর হলে বাজার দর স্থিতিশীল হতে পারে, কর্মচারীদের জীবন মান উন্নত হবে, সরকারি সেবার মান বাড়বে, প্রশাসনিক গতিশীলতা ফিরে আসবে, উন্নয়ন খাতে দক্ষতা বাড়বে। এটি দেশের অর্থনীতিতে দীর্ঘমেয়াদের ইতিবাচক প্রভাব ফেলবে। আজ দর্শক যমুনায় চলমান বৈঠক সারা দেশের চাকরিজীবীদের জন্য একটি বড় প্রত্যাশার মুহূর্ত। কি সিদ্ধান্ত হলো, কোন গ্রেড কত বাড়লো, কবে গেজেট প্রকাশ, এই সব তথ্য আমরা পাওয়া মাত্রই আপনাদের সামনে তুলে ধরবো। আজকের বিশেষ সংবাদ এখানেই শেষ করছি। সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আপনাদের যদি সরকারি চাকরিজীবী হন, কমেন্ট করে আপনার গ্রেড লিখে মতামত জানাতে পারেন। আবার দেখা হবে পরবর্তী নিউজ আপডেটে। ধন্যবাদ।